আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।
ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদা ওয়াস সালাতু ওয়াস সালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। যাবতীয় হামদ ও তার প্রশংসা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য, যার অশেষ রহমতে আমরা একটি বৈঠকে উপস্থিত হতে পেরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার শুকরিয়া আদায় করছি। আলহামদুলিল্লাহ। দরুদ এবং সালাম বর্ষিত হোক তার প্রিয় হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর।
আলহামদুলিল্লাহ।
আমরা অন্তরের অন্তঃস্থল থেকে আবারও জানাই সে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে দরুদ তাসলিম, আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি।
আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি।
সম্মানিত উপস্থিতি, বলছিলাম যে আমরা জুমার দিনের বিষয়ে যেটা আমরা জানি, যেটা ইতিপূর্বে বলছিলাম, জুমার দিনে বেশি বেশি দরুদ পাঠ করা। সেই দরুদ যদি আমরা প্রত্যেক দিন পাঠ করি, জুমার দিনে দরুদ পাঠ করি, তাহলে যদি কোনো ব্যক্তি একবার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দরুদ পাঠ করে, তাহলে সেভাবেই তার নেকি লিখে দেওয়া হয়। আমরা যদি জুমার দিন বেশি বেশি দুরূদ পাঠ করি, তাহলে এই দুরূদ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কবরে পৌঁছানো হয়, তার কাছে প্রেরণ করা হয়, ফেরেশতারা সেটা পৌঁছিয়ে দেন। যে বিষয়ে আরও বলছিলাম যে জুমার দিনের গুরুত্ব, এই দিন আবু সাইদ খুদরি, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু অনেকে বলেছেন জুমার দিন এমন একটা দিন যা সবচেয়ে শ্রেষ্ঠ দিন এবং সকল দিনের সর্দার, সেটা জুমার দিন। এই দিনে আদম আলাইহিস সালামকে সৃষ্টি করা হয়েছিল, এই দিনে তাকে জান্নাতে প্রবেশ করানো হয়েছিল, এই দিন তাকে জান্নাত থেকে বের করা হয়েছিল, এই দিন তার তওবা কবুল করা হয়েছিল, এই দিন তার মৃত্যু ঘটে, এই দিনে আবার কিয়ামত সংগঠিত হবে। এই দিনে জিন এবং মানব জাতি সবাই ভীত সন্ত্রস্ত থাকে, ভয়ে সন্ত্রস্ত থাকে যে এই দিন কিয়ামত ঘটবে।
এই দিন এমন একটা দিন যে একটা সময় রয়েছে, মুহূর্ত রয়েছে, কোনো মুসলিম যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে কোনো কিছু চায়, কল্যাণের দোয়া করে, সেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে কবুল করেন এবং তাকে দেওয়া হয়। এই দিন কোনো ব্যক্তি যদি সূরা কাহাফের প্রথম দশটি আয়াত পাঠ করে, তাহলে অবশ্যই তাকে দাজ্জালের ফিতনা থেকে মুক্ত করা হবে।
সুবহানাল্লাহ।
এই দিন কোনো ব্যক্তি যদি মারা যায়, জুমার দিন কোনো ব্যক্তি যদি মারা যায়, তাহলে তার কবরে ফিতনা থেকে রক্ষা করা হয়। এই না যে যে কোনো ব্যক্তি না, মুসলিম ব্যক্তি যদি জুমার দিন মারা যায়, জুমার রাতেও মারা যায়, তাহলে জুমার দিনে তার কবরের শাস্তি বা কবরের ফিতনা থেকে, আযাব থেকে, শাস্তি থেকে রক্ষা করা হবে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কোনো মুসলিম যদি জুমার দিন মারা যায়, জুমার দিন মারা যায়, তাহলে অবশ্যই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে কবরে ফিতনা থেকে রক্ষা করবেন। এমনকি বলা হয়েছে অকাহুল্লাহুল ফিতনাতাল কবর, অবশ্যই তার ফিতনা, কবরে ফিতনা থেকে রক্ষা করা হবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। এই দিন সবচেয়ে ঈদুল আযহা এবং কুরবানির ঈদ, এই দুই ঈদের থেকে সর্বশ্রেষ্ঠ দিন জুমার দিন। হলো আব্দুল্লাহ ফারাসি এবং আবু হুরায়রা অনেকে বলেছেন, কোনো ব্যক্তি যদি জুমার দিন কোনো ব্যক্তি যদি জুমার দিন তার সাধ্য অনুযায়ী উত্তম রূপে গোসল করলো, কি করলো? উত্তম রূপে গোসল করলো, উত্তম রূপে উজু করলো, উত্তম রূপে তার সাধ্য অনুযায়ী তেল অথবা সুগন্ধি ব্যবহার করলো, অতঃপর সে লোক বাড়ি থেকে বের হয়ে গেল মসজিদের উদ্দেশ্যে। মসজিদে যেয়ে সে সুন্দরভাবে সালাত আদায় করতে শুরু করলো, যতক্ষণ না পর্যন্ত ইমাম খুতবায় ওঠে।
মেম্বারে না ওঠা।
যদি চুপি চুপি ওই অবস্থায় দুই রাকাত করে সালাত আদায় করতে থাকে, যতক্ষণ না পর্যন্ত ইমাম সাহেব খুতবায় ওঠেন। এমনকি কোনো ব্যক্তির ঘাড় ডিঙ্গিয়ে সামনে যাবে না। অতঃপর সে খুতবা শুনল, ধীর স্থিরভাবে বসলো, কারো কষ্ট দিয়ে নয়, এবং কোনো কিছু সরালো না, অনর্থক কোনো কাজ করলো না। চুপচাপ যদি ইমাম সাহেবের খুতবা শোনেন, সালাত আদায় করেন, অতঃপর সেখান থেকে বের হয়ে যান, তাহলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ওই ব্যক্তির এই জুমা থেকে পরবর্তী জুমা সকল গুনাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মাফ করে দেন।
সুবহানাল্লাহ।
এভাবেই আবু হুরায়রা রাদিয়াল্লাহু আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, অনুরূপ কোনো ব্যক্তি যদি জুমার দিন সুন্দরভাবে সুন্দরভাবে গোসল করলো, সুন্দরভাবে উজু করলো, সাধ্য অনুযায়ী তেল সুগন্ধি ব্যবহার করলো, অতঃপর মসজিদে গেল, সাধ্য অনুযায়ী সালাত আদায় করলো, এমনকি জুমার খতিবের খুতবা শুনলো, অনর্থ কোনো কাজ করলো না, কারো ঘাড় ডিঙ্গে গেল না, এমন ব্যক্তি যদি চুপে সারে সুন্দরভাবে সালাত শেষে বের হয়ে আসে, তাহলে এই জুমা থেকে পরবর্তী জুমা সকল গুনাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মাফ করে দেন। তাহলে মধ্যবর্তী পুরোটাই সে সগীরা গুনাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে মাফ করে দেবেন, ক্ষমা করে দিবেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, অনর্থ যদি কোনো কাজ না করে তাহলে আরো তিন দিন সে এই জুমা থেকে ওই জুমা আরো তিন দিনের অতিরিক্ত তিন দিনের গুনাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে মাফ করে দেবেন।
সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ।
এভাবে যদি আমরা চেষ্টা পাই যে বেশি বেশি সালাত আদায় করা, সেই সালাতটাই হলো এমন না যা জুমার আগ পর্যন্ত, খুতবায় ওঠার আগ পর্যন্ত সে চাইলে ইচ্ছা করলে দুই দুই রাকাত করে সালাত আদায় করতে পারে। নফল সালাত যেটা আমাদের পরিচালিত আছে সুন্নাহ, এই নফল সালাত যদি যতক্ষণ ইচ্ছা সে পড়তে পারে, আদায় করতে পারে। যদি নাই করে তাহলে তাহিয়াতুল মসজিদ অতঃপর প্রবেশ করার পরে মসজিদের হক আদায় করে দুই রাকাত সালাত আদায় করবে। এভাবেই যদি প্রত্যেকটা মসজিদ, যতগুলো জুমা মসজিদ আছে সবাই যদি যাওয়ার পরে ওয়াহিত না বসে, যাওয়ার পরে আগেই না বসে দুই রাকাত সালাত আদায় করে, তাহলে মসজিদের হকও আদায় হলো, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা সুন্নাহ আদায় হলো। চেষ্টা করবো আমরা আমাদের বসার পূর্বেই যেন দুই রাকাত সালাত আদায় করতে পারি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।
বলছিলাম এরপর মসজিদের যে জুমার দিন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন জুমার দিন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে ইমাম সাহেব যতক্ষণ না হুজরা থেকে বাড়ি থেকে বের না হবেন ততক্ষণ পর্যন্ত, খুতবার আগ পর্যন্ত একজন মালায়েক, একজন ফেরেশতা মসজিদের দরজায় দাঁড়িয়ে থাকেন, তার নথিপত্র নিয়ে, খাতা কলম নিয়ে দাঁড়িয়ে থাকেন। এমনকি তিনি নেকি লিখতে শুরু করেন অথবা নাম লিখতে শুরু করেন যে আগে পৌঁছায়। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন কোনো ব্যক্তি যদি আগে পৌঁছায়, মসজিদে আগে পৌঁছায়, তাহলে তার নেকি হিসেবে বলছেন সে যেন একটা উট মিনা ময়দানে কোরবানি করলে যে নেকি হয় তার সে আমল নামায় দেওয়া হয়। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। তাহলে সর্বপ্রথম যে ব্যক্তি জুমা মসজিদে প্রবেশ করবে তার নেকি হলো একটা উট মক্কায় প্রেরণ অথবা মিনা ময়দানে কুরবানি করলে যে নেকি হয় সেটা তাকে দেওয়া হবে। দুই, কোনো ব্যক্তি দ্বিতীয় পর্যায়ে প্রবেশ করে তাহলে তার নেকি হবে একটা গরু, সেজন্য একটা মক্কায় গরু প্রেরণ করলো অথবা মিনা ময়দানে একটি গরু কোরবানি করলো, সেই নেকিটা তার দ্বিতীয় পর্যায়ে দেওয়া হবে। অতঃপর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে তৃতীয় ব্যক্তি যখন প্রবেশ করবে তার নেকি হলো একটা দুম্বা অথবা ছাগল কোরবানির যে নেকি হয়। এরপরে যে প্রবেশ করে তার সর্বনিম্ন একটা ডিম, ডিম কোরবানির নেকি তাকে দেওয়া হয়। এভাবেই ওই নাম লেখা এবং নেকি একটা বন্দোবস্ত এবং লিপিবদ্ধ করতে থাকেন এবং দিতে থাকেন। অতঃপর যখন ইমাম সাহেব খুতবায় ওঠেন, খুতবা দিতে শুরু করেন, তার নথিপত্র এবং খাতা বন্ধ করে খুতবা শুনতে বসে যান। তাহলে একজন ফেরেশতাও সেখানে নিয়োজিত থাকে, সেই অবস্থানে যে যেভাবে প্রবেশ করে সেইভাবেই তার নেকি লিখতে থাকেন এবং নাম লিখতে থাকেন। তাহলে যদি কোনো ব্যক্তি পরবর্তীতে জয়েন করে জামাতে শরিক হয়, তাহলে সেই মাত্র সালাতের নেকি পেল, জুমার নেকি পেল না। আসুন আমরা চেষ্টা করব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে আমাকে সকলকেই জুমার এই ফজিলত, জুমার এই কথাগুলো আমাদের জীবনে, বাস্তব জীবনে আমল করার চেষ্টা করি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে আমাকে সকলকেই এই নেকি অর্জন করার সে তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।